আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার অ্যানাদার ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। এই তো এগুলো হচ্ছে আমাদের নিজেদের পালন করা হচ্ছে কবুতর। তো কবুতরের বাচ্চা ছিল এক জোড়া, সেটাকে নামানো হলো। আমার বাচ্চা তো প্রথম দেখেছে কবুতরের বাচ্চা, ও খুব খুশি, মানে ওর ভাষা প্রকাশ করে না, আবার ভয়ও পাচ্ছে ধরতেছেও। গ্রামে থাকলে হচ্ছে একটা সুবিধা, নিজের সব কিছু পাওয়া যায়। আর কি আর বলবো, মানুষের অতিথিয়তাও দেখা যায় অনেক ভালো। তো চলুন শুরু করা যাক আজকে কী কী রান্না বান্না করলাম সেই ভিডিও। আজকে হচ্ছে আমি লাউ দিয়ে মসুর ডাল রান্না করব। তো এখানে হচ্ছে আমি ডালটা একটু সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, হলুদ আর লবণ দিয়ে। ডালটা সিদ্ধ হয়ে গেলে দেন আমি লাউ বসাবো। আর এদিকে আমি হচ্ছে মুরগির মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি, তো আলাদা মুরগির মাংস রান্না করবো। ডালটা আমার একটু সিদ্ধ হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি হচ্ছে লাউ যোগ করব। আমি বললাম তো এই লাউগুলো হচ্ছে আমার শাশুড়ির সাথে আগে এক লোক হেল্পিং হ্যান্ড কাজ করতো, ওনাকে হচ্ছে উনি অসুস্থ দেখে আমার শাশুড়ি রান্না বান্না করে ওনাকে পাঠালো। দেন উনি এতগুলো সবজি পাঠিয়েছে আমাদের জন্যে, তো সেটারই লাউ দিয়ে আজকে হচ্ছে ডাল মসুর ডাল দিয়ে রান্না করছি। আসলে হচ্ছে মানুষ, গ্রামের মানুষগুলো এত সহজ সরল, ওদের জন্য আপনি একটু করবেন, দেন ওরা হচ্ছে আপনার জন্য আরও বেশি করে বসে থাকে। তো এখানে হচ্ছে আমি ডালটা বাগার দিব, রসুন, পেঁয়াজ, আর যেহেতু আমি কাঁচামরিচ ইউজ করিনি তাই বাগারে দুটো কাঁচামরিচ দিয়েছি। এই তো আমার এখানে ডাল রান্না প্রায় শেষ। আমি বাগারটাকে দিয়ে নিয়ে নিয়েছি। আর আমি এখানে ধনেপাতাও অ্যাড করেছি, যেটা হচ্ছে আমার স্কিপ হয়ে গিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আমার হচ্ছে মসুর ডাল দিয়ে লাউ রান্না। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি যেহেতু আরেকটা রান্না করব, এখন হচ্ছে সেই রান্নার ভিডিওটা আপনাদের সাথে দেখাচ্ছি। এখানে আমি হচ্ছে একটু ভালো করে লাউটা সিদ্ধ হয়েছিল কিনা চাপ দিয়ে চাপ দিয়ে বড় বড় অংশগুলোকে একটু ভেঙে দিচ্ছি, তাহলে ডাল সহ জিনিসটা আর একটু থকথকা হয়, এই আর কি। এটা হচ্ছে লাউর ঘন্টা বলে এদেরকে এদিকে, আর আমরা তো বলি হচ্ছে মসুর ডাল আর লাউ রান্না। তো যাই হোক, এই হচ্ছিল আজকে আমার প্রথম রান্নাটা। এখন হচ্ছে দ্বিতীয় রান্নাটা শুরু করব। কড়াইতে আমি তেল, পেঁয়াজ আর হচ্ছে গরম মশলা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি এখানে আদা রসুনের পেস্টটা যে করবো ওইটাও ভালো করে ভেজে সামান্য একটু পানি দিয়ে নিয়েছি। তারপর আমি হচ্ছে সব শুকনো মশলাগুলো ইউজ করব, হলুদ, লবণ, জিরের গুঁড়া আর ধনে গুঁড়া। আর এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, আর সামান্য একটু মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি। এই আর আমার ওখানে ম্যারিনেট করা, ম্যারিনেট বলতে আমি সামান্য একটু আদা, রসুন, হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রেখেছি যাতে ভিতরে ঢুকে, এই আর কি। তো জিনিসটা আমার একটু ভুনা ভুনা টাইপের হবে। আর পানি দিয়ে মাংসটা কষিয়ে আমি দেন হচ্ছে পানি দিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার মাংসটা ফাইনাল লুক। তো কেমন লাগলো জানাবেন। এই হচ্ছে মাংস।
আরে আমার পাশে যে শব্দ হচ্ছে সেটা স্কিপ করুন। আর এই হচ্ছে আমার মসুরের ডাল। তো এই হচ্ছিল আজকে রান্নাবান্নার আয়োজন। এই তো আমার যার জন্য আয়োজন, তাকে সে এসে বসে আছে। আর এখানে হচ্ছে আমি ডাল, মাংস আর ভাত নিয়েছি, আর লেবু দেখে দেখুন সে মাসাল্লাহ অনেক টক খেতে পারে। তো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।